ওই কাকতারুয়াটা আসলে কে? আমি রাজীবের বাবাকে জিজ্ঞেস করলাম। আমার কথা শুনে কিছুক্ষণ চুপ থেকে তিনি বললেন,
এখন আমি তোমাকে যা বলবো তুমি চট করে সেটা বিশ্বাস করতে পারবে না, কিন্তু আমি জানি ও হলো সে। পুরোহিত বলেছিল ও কোনো না কোনো দিন অবশ্যই ফিরবে।
কিন্তু তুমি কার কথা বলছো?
কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বললেন, ভিকু?
ভিকু।
এই নাম আমি বাবার কাছে শুনেছি। আমি জানতে চাইলাম এই ভিকু কে? ভিকু? কে ভিকু?
30 বছর আগে যখন আমার বয়স তোমার মতো, তখন গ্রামে হত্যা খেলা শুরু হয়ে গেছিল। কোনো এক শয়তান প্রত্যেক অমাবস্যার রাতে গ্রামের মানুষদের গলা কেটে ভয়ঙ্করভাবে মারছিল। তাদের কাটা মুন্ডুতে এসে হলুদ লাগাতো আর তার চারিদিকে কুমকুমের গন্ডি কেটে চলে যেত। গ্রামবাসীরা বুঝতে পেরেছিল এই কাজ কোনো পাগল মানুষের, যে কোনো তন্ত্র করছে আর তন্ত্র করে গ্রামবাসীদের বলি চড়াচ্ছে। কিন্তু সে কে, কেন সে এরকম করছে, সেটা কেউ জানতো না। আতঙ্ক এতই বেড়ে গেল যে মানুষ সাধারণ রাতেও জমিতে যেতে ভয় পেতে লাগলো। এই জন্য গ্রামের লম্বা চওড়া চারজন যুবক ওই শয়তানকে ধরার চাল চালল। তাদের পরিকল্পনা কাউকে বলল না, কারণ তারা চাইতো না এই পরিকল্পনার কথা ওই খুনি শয়তান জানুক। একদিন অমাবস্যার রাতে তারা গ্রামের একজন যুবককে ঘরের বাইরে খাটিয়ায় শোয়ার জন্য বলল, আর বাকি তিনজন ঘরের ভেতর থেকে জানলায় চোখ দিয়ে তার উপর নজর রাখল। আর এরপরেই ওই খুনি রাক্ষসের মুখোশ পরে হাতে বড় চাকু নিয়ে অন্ধকারে গা ঢেকে সেখানে আসলো। তারপর সে চাকুটা মুখের কাছে ধরে ধীরে ধীরে কিছু একটা মন্ত্র বলল। তারপর খাটিয়ায় শুয়ে থাকা সেই যুবকের ওপর কিছু ছাই ওড়ায়। তারপর সেই যুবককে বলি দেওয়ার জন্য তার গলার উপর চাকু মারতেই যাবে, তখনই ঘরের ভেতরে থাকা সবাই বেরিয়ে এলো।